শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, জকসু নিয়া কিছু কথা করিব বর্ণন, ভাইরে করিব বর্ণন। শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, জগন্নাথে হইবে এবার জকসু নির্বাচন, হায় হায় জকসু নির্বাচন। নির্বাচনে আছে রে ভাই প্যানেল অসংখ্য, এরই মাঝে জনপ্রিয়।
জনপ্রিয়? জনপ্রিয় আবার কেঠায়?
আরে ওই যে আছে না, রিয়াজুল ইসলাম ভাই, আব্দুল আলিম আরিফ ভাই, মাসুদ রানা ভাই, এগো একটা প্যানেল আছে না।
এগো আবার প্যানেল আছে, নাম কি?
নাম অদম্য জবিয়ান ঐক্য।
হা হা,
অদম্য জবিয়ান ঐক্য, অদম্য জবিয়ান ঐক্য। নির্বাচনে আছে রে ভাই প্যানেল অসংখ্য, এরই মাঝে জনপ্রিয় জবিয়ান ঐক্য, অদম্য জবিয়ান ঐক্য। ক্যাম্পাসমুখী আছে নানান সমস্যা যত, সমাধানের প্রতিকায় জবিয়ান ঐক্য, অদম্য জবিয়ান ঐক্য। এই প্যানেলে ভিপি পদে রিয়াজুল ইসলাম ভাই, জিএস পদে সবার প্রিয় আব্দুল আলিম ভাই, আমাদের আব্দুল আলিম ভাই। এজিএস পদে লড়াকু সৈনিক মাসুদ রানা ভাই, আছেন মোদের সবার প্রিয় মাসুদ রানা ভাই, হায়রে মাসুদ রানা ভাই। মুক্তিযুদ্ধ গণতন্ত্রে আছেন প্রিয় ভাই, কারা নির্যাতিত নেতা নুরুন নবী ভাই, সবার নুরুন নবী ভাই। জবিয়ানদের কানে কানে বলে যেতে চাই, আপনাদেরকে সেবা করার সুযোগ দিয়েন ভাই, আমাদের সুযোগ দিয়েন ভাই।
গবেষণা উন্নয়নে ইব্রাহিম ভাই, বিজ্ঞান ও প্রযুক্তিতে সুখী মনা পায়, মানবাধিকার রক্ষায় হাবিব ফারুক ভাই, স্বাস্থ্য পরিবেশ সচেতন নূর মোহাম্মদ ভাই,
আমাদের নূর মোহাম্মদ ভাই।
শোনেন শোনেন ভাই বোনেরা আরো বলে যায়, সংস্কৃতির মুক্ত চিন্তক নাহিদ রাসেল ভাই, ক্রীড়া পদে স্বর্ণজয়ী জর্জিস নাইম ভাই, পরিবহন উন্নয়নে তাওহিদ ইসলাম ভাই, জবিয়ানদের সেবায় আছেন মুস্তাফিজ ভাই, পাঠাগার সেমিনার গড়বেন সোহাগ আহমেদ ভাই,
আমাদের সোহাগ আহমেদ ভাই।
আন্তর্জাতিক উন্নয়ন যদি চান ভাই, ভোটটা যেন পায় মোদের নওশিনা পায়,
মোদের নওশিনা পায়।
কার্যকরী পরিষদটাও কার্যকর থাকা চাই। এই প্যানেলে আছেন সাতজন যোগ্য প্রার্থী ভাই। ইনকিলাব মঞ্চে শান্তায়াপা জনপ্রিয় হাই, সালেম হোসেন সিয়াম ভাই যার তুলনা নাই, উন্নয়নে মনোযোগী ফাতেমা আপাই, তৃপ্ত কণ্ঠের বিপ্লবী আকিব হাসান ভাই, বুদ্ধিদীপ্ত ভাই মোদের আরিফুর ভাই, অভিজ্ঞ আর উদ্যমী মেহেদি ভাই, তরুণ একজন নেতা যদি পেতে চান ভাই, আব্দুল্লাহ আল ফারুক ভাই, ভোটটা পাওয়া চাই।
জবিয়ানদের কানে কানে বলে যেতে চাই, আপনাদেরকে সেবা করার সুযোগ দিয়েন ভাই, আমাদের সুযোগ দিয়েন ভাই, আমাদের সুযোগ দিয়েন ভাই, আমাদের সুযোগ দিয়েন ভাই।